আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি শাক রেসিপি। আর এটি থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স সবুজ রাখার এবং খুব সহজেই কিভাবে এই শাকটি রান্না করা যায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিব 1/3 কাপেরও কম তেল। আপনারা আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী তেলটা নিয়ে নেবেন। এখন দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে এই শাকটা কিন্তু রসুন কুচিটা একটু বেশি দিলে শাকটা খেতে বেশি মজা হয়, চেষ্টা করবেন রসুনটা একটু বেশি দেওয়ার। এখন খুব সুন্দর করে এই পেঁয়াজ আর রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা কিভাবে এই শাক, কলমি শাক রান্না করেন আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি 3টার মতো শুকনো মরিচ ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখানে শুকনো মরিচটা দেওয়ার কারণে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় শুকনো মরিচটা দিলে এই শাকটা খেতে বেশি মজা হয়। দেখুন, একদম পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব। আর আজকে কলমি শাকগুলো আমি ছোট করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি। আপনারা চাইলে কিন্তু ছোট করেও কেটে ভাজতে পারেন, কিন্তু আমার কাছে এইভাবে একটু বড় করে কাটলে এই কলমি শাকটা খেতে কিন্তু বেশি মজা হয়। ছোট করে কাটলে কি এটা একটু লোট লোট হয়ে যায়, খেতে ভালো লাগে না। এইভাবে বড় করে কেটে ভাজি করলে খেতে কিন্তু খারাপ লাগে না। আপনারা একবার হলে এভাবে বড় করে কেটে কিন্তু ভেজে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব সুন্দর করে আমি শাকটাকে নেড়ে চেড়ে রান্না করব প্রায় 5 মিনিটের জন্য। এই শাকটা হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, মাত্র 5 মিনিট কিন্তু এই শাকটা কিন্তু ভেজে নেওয়া যায়। খুবই মজাদার এই শাক রেসিপি, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি শাকগুলো কতটা বড় করে কেটেছি। আপনারা দেখুন। আর এই দেখুন, প্রায় 4-5 মিনিট পরে শাকটার এই অবস্থা হয়েছে। একটু পানি বের হয়ে এসছে, কিন্তু পানিটা এখন আমি শুকিয়ে নেব। শাকটার কালারটা জাস্ট ওয়াও। এরকম শাক দিয়ে যদি গরম ভাতের সাথে দুপুরবেলা খাওয়া হয় তাহলে আমার মনে হয় এক প্লেট ভাত এই শাক ভাজি দিয়েই খাওয়া যাবে। দারুণ একটি শাক।
আপনারা এইভাবে ভেজে খেতে পারেন। আর আমাকে অবশ্যই জানাবেন আজকের শাক রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে রান্না করবেন, প্রিয়জনকে ভালো করে রান্না করে খাওয়াবেন, নিজেও খাবেন, অন্যকেও খাবেন। এটার ভিতরে কিন্তু খুবই একটি দারুণ মজা আছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।